রাধে রাধে বন্ধুরা, তো এখন বাজে বেলা 12টা, আর আমি আজকে 12টা এই সময় থেকে আজকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। আর চলে আসলাম নতুন আরেকটি ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আমার গোপু সোনার। তো আমার গোপু সোনা দেখো এই যে বসে আছে। আর এখন কিন্তু আমি আর আজকে সকাল থেকে তোমাদের সামনে আমার সোনাকে আনতে পারিনি, তো আজকে দুপুর থেকেই আমি ভিডিওটা শুরু করলাম। তো দেখো আমি এখানে স্নান করে আমার ছেলের জন্য ভাত বসিয়ে দিলাম। আর শুধু এখানে আমার সোনা খাবে না কিন্তু, তো আজকে কিন্তু মা আর ছেলে একসাথে একই খাবার খাবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। তো আমার স্নান করা হয়ে গেছে, আর আমার স্নান না করলে তো আমি ওর রান্নাটা করতে পারবো না। তো যতই হোক ও তো ভগবান, তো যতই আমরা বলি না কেন আমার সন্তান আমার ছেলে, তো অবশ্যই কিন্তু ও তো একদিকে ভগবান, তো ওকে তো অনাচার করা যাবে না। তো দেখো ওকে স্নান করবো বলে ওকে রেডি করে বসিয়ে দিলাম এখানে। আর দেখো স্নান করবে ও, তো তার জন্য একটা ফুল আর একটা তুলসী পাতা দিয়ে দিলাম। তো আজকে সেরকম ফুল পাইনি, তো বাজারেও যাওয়া হয়নি, তো সেরকম তার জন্য আজকে আর বেশি ফুল দিতে পারবো না। তো ওই যে কটা ফুল পেয়েছি সাদা, তো ওইরকমই নিয়ে এসেছি। তো ভাবলাম দু একটা যাই হোক সব ঠাকুরের চরণেই দিতে হবে। আর আমার সোনা আজকে কিন্তু স্নান করতে করতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করবে, তোমরা কিন্তু অবশ্যই কথাগুলো কিন্তু শুনবে। তো ও কি বলতে চায় তো তোমরা শোনো।
উফ বাবারে বাবা, শীতকালেও সকালবেলা চান করিয়ে দিচ্ছে। হ্যাঁ, কি হবে, ঠান্ডা লেগে যাবে না আমার? বাবারে বাবা, কি ঠান্ডা জল, আমার তো সর্দি হয়ে যাবে বলে। হ্যাঁ বাবা, কত ঠান্ডা জল, শীতকালেও ঠান্ডা জলে চান করিয়ে দেবে, গরম জল করনি। হ্যাঁ, আহ আরাম, তাড়াতাড়ি মুততে দাও আমাকে। তোমাদের ওখানে ঠান্ডা পড়লো? হ্যাঁ।
তো দেখো বন্ধুরা, বেলা বাজে 12টা, তবু বলছে আমার সোনা সকাল সকাল স্নান করাচ্ছি। তো এরপরে কখন স্নান করাবো বলো? শীতের বেলা তো এখন তো ঠান্ডা ঠান্ডা একটু ওয়েদার হয়ে গেছে। আর বেলা বাজে 12টা, তোমাদেরকে দেখিয়ে দিলাম ঘড়িটা, 12টা বাজে। তো এখন যদি ও স্নান না করে কখন করবে? তাও বলছে এখন স্নান করবে না, ওর ঠান্ডা লাগছে। তো এখনও পর্যন্ত ওকে মানে সেরকমভাবে গরম জল করে দেওয়া হয়নি। তো সেদিনকে অঙ্গরাগ করানোতে একটু বেলা হয়ে গেছিলো বলে একটু জল রোদে দিয়ে দিয়েছিলাম, তো আমারই ভুল হয়ে গেছে। আজকে আমার একটু জলটা রোদে দেওয়া উচিত ছিল। তো যাই হোক, ওর ঠান্ডা লাগছে এবার বুঝতে পারলাম। তো এবার থেকে যে প্রত্যেকদিন ওকে জল রোদে দিয়ে স্নান করাবো। তো দেখো স্নান করিয়ে ওকে একদম নন্দদুলালের মতন একটু সাজিয়ে নিলাম। তো তারপর দেখো সাজুগুজু করিয়ে একটু ময়ূরের পুচ্ছটা দিয়ে একটু মুখে টুকে একটু বুলিয়ে দিলাম। তো এটা সেদিন ওর বাবা নিয়ে এসছে, এনে বেশ সুন্দর করে ছোট করে পাশিতে লাগিয়ে দিয়েছে। বলছে আমার নন্দদুলালের ময়ূরের পুচ্ছ না থাকলে কি মানায়? তো যাই হোক, আমার নন্দদুলালকে যেরকমভাবে সাজাবে তো সেরকমভাবেই সুন্দর লাগবে, তো এমনিতেই ও সুন্দর। আর আমার নন্দদুলালকে তোমরা যে এত এত তাড়াতাড়ি ভালোবাসা দেবে আমি কখনো ভাবতে পারিনি। তো তার জন্য কিন্তু আমি সব কিছু বন্ধ করে আমার নন্দদুলালকেই তোমাদের সামনে সবসময়ের জন্য নিয়ে আসি। আর ওকে তোমরা যে যেখান থেকে দেখছো, যারা যারা মানে এত এত ভালোবাসা দিচ্ছ তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদ দিয়ে তোমাদেরকে কখনো আমি ছোট করতে চাই না, তবুও একটু ছোট্টর ওপরে এই শব্দটি তোমাদের সাথে উচ্চারণ করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমাদের ভিডিওগুলো দেখো, আর আমার সোনাকে সবাই এরকম করে ভালোবেসো। তো মা হয়ে এরকমই চাই, তো মা কিন্তু সবসময় এরকমই চায়, সন্তানকে সবাই ভালোবাসো, মা কিন্তু এতেই অনেক খুশি। তো আমি কিন্তু সত্যি খুব খুশি যে আমার ভিডিও এখন তোমরা, আমি ছাড়লে তোমরা দেখো না, তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমার সোনার ভিডিও তোমরা অনেক অনেক করে দেখো আর ভালোবাসা দাও, লাইক করো, কমেন্ট করো বেশি বেশি করে। তো তারপর দেখো সোনাকে একটু ভালো করে সুন্দর করে সাজিয়ে ওর আসনে বসিয়ে দিলাম। তো আজকে ভাবলাম এখানে বসিয়ে ওকে ভোগটা আমি নিবেদন করব। তো তারপর দেখো এদিকে সব ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে। তো এখন একটু দুপুরবেলা, দুপুরে একটু আরতি করে নিই। আর বিশেষ করে সকালবেলাটা আমি এখন সেরকমভাবে আরতি করি না, ওকে কোলে নিয়েই আমি সকালে মানে সকালের খাবারটা খাইয়ে তারপর ওকে আসনে বসিয়ে দিই। তো কখনো কখনো করি আর কখনো করি না। তো আমার মনে বললাম না, যখন যা ভালো লাগে আমার সোনাকে নিয়ে আমি তখন সেইভাবেই আমি করি। তো জানি না এটা নিয়ে অনেকে অনেক কিছু বলতে পারো, কিন্তু তাতে কিছু আমার যায় আসে না। কিন্তু আমার সোনাকে আমি যেইভাবে পারবো সেইভাবেই আমি সেবা করব। তো একদিকেও ভগবান আর একদিকেও আমার কাছে সন্তান। তো দেখো ওকে একটু ঘন্টা বাজিয়ে নিলাম। আর আজকে আমার মনে হলো যে না, আজকে একটু আলু সেদ্ধ আর একটু সেদ্ধ ভাত করে নিই ঘি দিয়ে। তো তেল মশলা, ও ছোটো মানুষ, ওকে সবসময় তেল মশলা খাওয়ানোটা ঠিক না। তো শরীর খারাপ করলে আমারও মনটা ভালো থাকবে না, তো আমিও ভালো থাকবো না। তো মায়েরা কি চায়, সন্তানরা যদি ভালো থাকে মায়েরা কিন্তু সবসময় ভালো থাকে। তো এটাই আমি জেনে এসেছি। তো তার জন্য কিন্তু ওকে সবসময়ের জন্য মানে এরকমভাবেই আমি খাবার খাইয়ে দিই। আর ভাবি যে না, একটু সেদ্ধ একটু গলা গলা ভাত দিলে ও খেতে ওর সুবিধা হবে, খেতে ভালো পারবে। আর শক্ত জিনিসটাও খেতে পারবে না, কষ্ট হবে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, ওকে দুপুরবেলা একটু অন্নভোগ দিতে পারলে আমার মনটা মনে হয় অনেক অনেক শান্তি লাগে যে না, ওর পেটটা ভরেছে, ও মানে এখনও অনেকক্ষণও থাকতে পারবে। তো এইরকম একটা আমার মনের মধ্যে শান্তি লাগে। তো জানি না কেন এরকম অনুভব হয় আমার। আর ওকে কোলে নিলে আমার কিছুতেই মনে হয় না যে ওকে আসনে বসে মানে বসিয়ে দিই, ওকে মনে হয় সবসময়ের জন্য বুকে ধরে রাখি আর কোলে নিয়ে এরকমভাবে ঘুরি। তো যাই হোক, ওকে এখন একটু আমি নিজে হাতে খাবার খাইয়ে জল খাইয়ে তারপর ওর সামনে একটু ভোগ নিবেদন করে আমি একটু বাইরে চলে যাব। তো আমি বাইরে যাওয়ার পর ওর মতন ও একটু নিজে মানে খেয়ে নেবে। তারপর আমি ঘরে এসে ওকে হাত মুখটা ভালো করে মুছিয়ে নেব। তো এখন ওই জন্য আমি আর মুছিয়ে দিলাম না, আমি একটু আমার মতন করে খাইয়ে আমি বাইরে চলে যাচ্ছি। তো তোমরা কিন্তু দেখো ভিডিওটা, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগে। তার জন্য তোমরা কিন্তু এত এত ভালোবাসা দিচ্ছ, আমি এখন দেখতে পাচ্ছি সবটাই। তো খুব ভালো লাগছে, তার জন্য আমি চেষ্টা করি প্রত্যেক দিন আমার সোনার ভিডিওগুলো তোমাদের সামনে দেওয়ার। আর তোমরা এখনও নতুন বন্ধু যারা আছো, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, তাহলে তোমরা কিন্তু এত সুন্দর সুন্দর আমার সোনার ভিডিওগুলো সবাই দেখতে পারবে। তো দেখো, তারপরে একটু চলে আসলাম তোমাদের সামনে আমি। তো আমার তো এখন আসার হয় না তোমাদের সামনে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু তোমরা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে সবার কাছে আমার ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর সবাই কিন্তু ভুল করো না, লাইক করো। তো চলো টাটা, বাই।